ভোগের আলুর দম বানাতে স্টার্ট করে দিয়েছি সরস্বতী পুজোর জন্য। ভোগের আলুর দমের recipe দেওয়াই আছে, এইবার একটু আপডেটেড কয়েকটা জিনিস অ্যাড করছি। সেগুলো হচ্ছে কড়াইশুঁটি, শীতকালে কড়াইশুঁটি ওঠে, যে কোনো সবজিতে দিলে খুব ভালো লাগে খেতে। আর দেবো এক্সট্রা চার মগজ, যে একটা টমেটোর পেস্ট বানিয়েছিলাম কাজু বাদাম দিয়ে, তার মধ্যে চার মগজ একটু দিয়ে পেস্ট করলে খুব ভালো লাগবে খেতে। আর এক্সট্রা দেবো হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম টুকরো টুকরো করে কেটে রেখেছি। এই ক্যাপসিকাম দেবো একদম লাস্টে, লঙ্কা সব মশলাপাতি অ্যাড করার সময় একদম লাস্টে। আর চার মগজ ক্যাপসিকাম আর কড়াইশুঁটি এটা দেবো লাস্টে। আর চার মগজ এই মশলাটার সাথে ব্লেন্ড করব। ব্লেন্ড করার জিনিসগুলো ঠিক আগের ভিডিওর মতোই, দু থেকে তিনটে ছোটো সাইজের টমেটো আর মিডিয়াম হলে দুটো টমেটো কেটে, একটা কাঁচা লঙ্কা, এক চামচ দেব আদা বাটা। আর এখানে বলেছিলাম এখানে এক্সট্রা দিচ্ছি আমি চার মগজ, কাজুর সাথে মিশে গেছে বোঝা যাচ্ছে না। এই যে এইরকম দেখতে হয়, অনেকটা পামকিন সিডের মতো। যারা জানেন না কীরকম দেখতে হয় চার মগজ, তাদের জন্য এটা দেখিয়ে দিলাম স্পেশালি। এর মধ্যে এটা অ্যাড করে দেবো। কাজু আর চার মগজ একটু এক দু মিনিট ভিজিয়ে রাখতে হবে, একদমই অল্প পরিমাণে এই যে এটা। এইবার একটু জল দিয়ে এটাকে করে নেব পেস্ট। আগের বার দেড় কাপ জল দিয়েছিলাম, ওরকম আন্দাজ মতো দেড় কাপ জল দিয়ে এটাকে করতে হবে পেস্ট, তাহলেই হয়ে যাবে মশলা রেডি। আলুগুলো ভেজে তুলে রেখেছি এই যে এখানে। এবারে বলেছিলাম এখানে এটা একটু আপডেটেড জিনিস দিচ্ছি, এর মধ্যে আপডেটেড recipe. তো তার জন্য এখানে আলু ভেজে তুলে রাখার পরে সেই সেই সেম তেলে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কার সাথে দিয়ে দেবো ক্যাপসিকাম। এই যে তেজপাতার সাথে কাঁচা লঙ্কা, এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আগেই ওই টমেটো পেস্টে একটা কাঁচা লঙ্কা দেওয়া ছিল, আর ক্যাপসিকাম দেওয়া হচ্ছে সেজন্য পরিমাণ বোঝে। আর এক্সট্রা দেবো এখানে দুটো ছোট এলাচ, দারচিনি একটু, আর দুটো লবঙ্গ, এটাও এর মধ্যে অ্যাড করে দেবো। এইটা একটু এক্সট্রা দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করবো কড়াইশুঁটি। যেহেতু শীতকাল ওই জন্য কড়াইশুঁটি অ্যাড করব।
ক্যাপসিকাম একটু আর লঙ্কা একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে যেটা এক্সট্রা অ্যাড করছি সেটা হচ্ছে কাই কড়াইশুঁটি, আর একটা হাফ টমেটো ছিল একদম অল্প পরিমাণে, এটা একটু দিয়ে দিলাম। রান্না করতে করতেই মনে হয় আর কি দিলে একটু ভালো হবে, কি বেটার হবে। তো প্রতিটা রান্নাই পরে পরে আপডেটেড হতে থাকে, কারণ রান্না হচ্ছে একটা আর্ট, শিল্পের মতো। যত অ্যাড করে যেটা যেরকম মনে হবে এক্সপেরিমেন্ট করে করে রান্না করলে তবে দেখবেন খেতে খুব ভালো হবে। তো এটা এবার ভাজবো একটুখানি, ভেজে তারপরে আলুগুলো অ্যাড করে, না আলু অ্যাড করার আগে ওই টমেটো যে পেস্ট করে রেখেছিলাম ঠিক আগের ভিডিওটার মতোই সেই পেস্টটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে তারপরে যে একদম একই স্টেপ আগের ভিডিওটার মতোই। তো এটা একটু নাড়াচাড়া করে নেব যাতে কড়াইশুঁটিগুলো ভালো সেদ্ধ হয়। আলুর দম রেডি। এই আলুর দমের recipe আগের আলুর দমের recipe র সাথে অ্যাড করে বানালে আরও ভালো খেতে হবে। ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।